আমি এই মাগরিবের পূর্বে দোয়া কবুল হওয়ার অন্যতম সময়, সূর্য অস্ত যাওয়ার সময় মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার দোয়াকে কবুল করে থাকেন, বান্দার চাওয়াকে পূরণ করে থাকেন। এই ফজিলতপূর্ণ বরকতময়ের সময়ে দু একটি আমলের কথা বলবো, ওয়াজ নয়, যেটি আমাদের বাস্তব জীবনে বিভিন্ন সমস্যায় যখন সম্মুখীন হই তখন যদি আমরা এই আমলগুলো করি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের বরকতে আমাদের সমস্যাগুলো সমাধান করে দিবেন, আমাদের অসুবিধাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন দূরীভূত করে দিবেন।
ভালো করে ধরো।
বিস্তারিত কথা বলার সময় এখন নেই, অতি সংক্ষেপে সারসংক্ষেপ কথা। আমরা সকলেই জানি যে কুরআন মাজিদের অন্যতম ফজিলতপূর্ণ আয়াত আয়াতুল কুরসি। সহিহ হাদিসের বর্ণনায় এসেছে, যদি কোনো ব্যক্তি প্রতি নামাজের পরে, প্রতি ফরজ নামাজের পরে আল্লাহ আয়াতুল কুরসি পাঠ করে, তাহলে জান্নাতে যাওয়া তার জন্য বাধা থাকবে মৃত্যু। সুবহানাল্লাহ। অর্থাৎ সে যে জান্নাতে যাবে, জান্নাতের মধ্যে প্রবেশ করবে, এটার জন্য বাধা আছে তার মৃত্যুটা। আমলটা কি? প্রতি নামাজের পরে, ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করা। এখন এখানে একটা বিষয়,
আর একটু পিছিয়ে আমার পুরো নামটা সহ দেয়া গেলে
আমরা এই আমলটা অনেকেই করি, কিন্তু আমাদের কোরআন তেলাওয়াতটা শুদ্ধ নেই।
ঠিক আছে।
যেখানে তিন আলিফ টানার কথা, যেখানে গুন্না হওয়ার কথা, এই শুদ্ধভাবে আমরা আমলটা করছি না।
ডর লাগে
তো কোরআন তেলাওয়াত আপনার শুদ্ধভাবে প্রথমে শিখতে হবে। আপনার বাড়ির পাশে, বাসার পাশে যে মসজিদ আছে, মাদ্রাসা আছে, এখান থেকে আপনি কোরআনটা সহি শুদ্ধভাবে শেখার জন্য সহায়তা নিতে পারেন।
নাম লেখি করো আচ্ছা ঠিক আছে। মোবাইল দিয়েছিল না পরে না করে দেবে।
তাহলে আয়াতুল কুরসিটা আমরা প্রতি নামাজের পরে, ফরজ নামাজের পরে শুদ্ধভাবে শুদ্ধভাবে তেলাওয়াত করতে হবে।
মোবাইল ঠিক করে দূরে মোবাইল খুলতো না, মোবাইল লাগিয়ে যাবে তারপরে
কয়বার? একবার। এটা হলো ফরজ নামাজের পর গুরুত্বপূর্ণ একটি আমল, জান্নাতে যাওয়ার শর্টকাট আমল।
কি কি করবা? লুচকে ওটা পাগল
কিন্তু আমার আপনার আমল নামায় যদি হাক্কুল ইবাদ তথা মানুষের সাথে যে হকগুলো সংশ্লিষ্ট রয়েছে এগুলো যদি থাকে, তাহলে জান্নাতে যাওয়ার পথে বাধা সৃষ্টি হয়ে যাবে ওই হাক্কুল ইবাদ।
সিস্টেম ডাইরেক্ট এটি কত দিতে করে না।
এখানে আমাদের বেশি ভয় করতে হবে যে বান্দার সাথে যেন আমাদের কোনো চলাফেরা কথাবার্তার মধ্যে আমরা ধরা না থাকি, বান্দার কাছে যেন আমরা ধরা না থাকি, তাহলেই আমাদের প্রতিটি আমল সফলতার দিকে যাবে। তাহলে প্রথমে একটি আমল বললাম, প্রতি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করতে হবে। কিভাবে? শুদ্ধভাবে। শুদ্ধভাবে শেখার জন্য চেষ্টা করতে হবে, ফিকির করতে হবে। যদি বলেন যে আমার সময় নেই, সময় আছে কিন্তু আপনার ইচ্ছা নেই। আপনি ব্যবসা বাণিজ্যের জন্য কত সময় দিচ্ছেন, চাকরির জন্য, ফ্যামিলির জন্য কত সময় দিচ্ছেন, কিন্তু কোরআনটা সহি করবেন মাদ্রাসার একজন হুজুরের কাছ থেকে, মসজিদের হুজুরের কাছ থেকে আপনার এই সময় নেই, এই সুযোগ নেই, এখানে কিছু হাদিয়া প্রদান করবেন এই অবস্থা আপনার নেই, কিন্তু অন্য সব জায়গায় কিন্তু ঠিক আছে। এটার জন্য আমাদের কোরআনটা সহি করতে হবে। তারপর ঘুমানোর সময় কি আমল করব? এক কথায় বলতে পারেন যে ঘুমের দোয়া তো আমরা পারি। ছোটকাল থেকে যখন মক্তবে লেখাপড়া করেছি তখন হুজুর শিখিয়ে দিয়েছে ঘুমের দোয়া, ঘুমের দোয়া পড়ে ঘুমিয়ে যায়। কিন্তু গুরুত্বপূর্ণ আরেকটি আমল আছে ঘুমের আগে। আপনারা জানেন, আমার আপনার নবী, দয়াল নবী, মায়ার নবী যখন মিরাজ থেকে ফিরছিলেন, আল্লাহর দিদার লাভ করে যখন ফিরছিলেন, তখন সর্বশেষ পাঁচ ওয়াক্ত নামাজের সঙ্গে একটু হাদিয়া দিয়েছিলেন কোরআনের আয়াত, সূরা বাকারার শেষ দুই অথবা তিন আয়াত, এই নিয়ে একটু মতভেদ রয়েছে। তো সূরা বাকারার শেষ দুই আয়াত আমরা অনেকেই কিন্তু পারি, আমি একটু তেলাওয়াত করবো সর্বশেষে। সূরা বাকারার শেষ দুই আয়াত অত্যন্ত ফজিলতপূর্ণ আয়াত, আপনারা অনেকেই পারেন, অনেকেই তেলাওয়াত করেন। তো যখন নাকি ঘুমাবে, ঘুমের সময় ওযু করে প্রথমে আয়াতুল কুরসি পাঠ করলেন। আয়াতুল কুরসি পাঠ করার পরে এই সূরা বাকারা শেষের যে দুই আয়াত এইটা পাঠ করলেন। রাতের জন্য সূরা বাকারা এই দুই আয়াতই যথেষ্ট। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘুমকে শান্তিময় করে দেবে। আমাদের এখন সমস্যা ঘুম হয় না, বিভিন্ন টেনশনে, বিভিন্ন চিন্তা ভাবনায় ঘুম হয় না, ঘুমের ওষুধ খেতে হয়, ঘুমের ওষুধ না খেয়ে ঘুম হয় না। কিন্তু ঘুমের ওষুধ সূরা বাকারার শেষ দুই আয়াত, আপনারা যদি এই সূরা বাকারার শেষের দুই আয়াত পাঠ করে নিদ্রায় যান, তাহলে আপনাদের ঘুমটা অনেক সুন্দর হবে, শান্তিময় হবে, পরিতৃপ্তি মতো ঘুম হবে। ফজরের আগে উঠে যেতে পারবে। সারা রাত যদি ঘুম না হয় তাহলে ফজরের সময় উঠতেও কষ্ট হয়ে যায়। এটার জন্য রাতের আমল, রাতে ঘুমানোর সময় ওযু অবস্থায় শুয়ে যাবেন এবং আয়াতুল কুরসি পাঠ করার পরে সূরা বাকারার শেষ দুই আয়াত আমরা পাঠ করব। তার সাথে আরেকটু অ্যাড করতে পারেন চার কুল, আমরা এই নামে পরিচিত বেশি যে চার কুল। চার কুল কি কি? সূরা ফালাক, সূরা ইখলাস, সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক আর সূরা নাস। এই চার কুল আপনি পড়ে আপনার শরীরের মধ্যে এইভাবে ফু দিয়ে আপনি সারা শরীরে মেখে দিবেন, অ্যাসেস করে যদি আপনি শুয়ে থাকেন তাহলে আপনার শরীর বন্ধ হয়ে যাবে। সুবহানাল্লাহ।
কোরআনের আমল, এই হুজুরের কাছ থেকে তাবিজ, এই পানি পড়া, এগুলোর কিচ্ছু দরকার নেই। আপনি যদি কোরআনের আমল নিজে নিজে শিখে যান তাহলে আপনার হুজুরের কাছে দৌড়ানোর দরকার নেই। এত আপনার বাচ্চা কান্নাকাটি করছে, আমাদের কাছে মসজিদে আসে বা মাদ্রাসায় হুজুরদের কাছে যায়, আমার বাচ্চাটা বাচ্চাটা একটু ধীরে দেয়, বাচ্চাটা কান্নাকাটি করছে, বিরক্ত করছে। আপনার আমল আপনি শিখে নিন। সূরা ফাতিহা শেফা, শেফার সূরা, সকল রোগের মহাঔষধ। আপনি সূরাতুল ফাতিহা একবার পাঠ করে পানিতে ফুৎকার দিন। আয়াতুল কুরসি একবার পাঠ করে পানিতে আপনি ফুৎকার দিন এবং চার কুল পাঠ করে পানি সহ আপনার বাচ্চা শরীরে আপনি ফুৎকার দিয়ে দিন। দেখবেন ইনশাআল্লাহ আপনার বাচ্চার যে বদনজর, কুনজর, বিভিন্ন সমস্যা রয়েছে, এই সমস্যাগুলো ইনশাআল্লাহ দূরীভূত হয়ে যাবে। তবে শর্ত কি? এখানে শর্ত আছে, আপনার কোরআন পড়াটা সহি শুদ্ধ হতে হবে। আপনি যদি সহি শুদ্ধভাবে পাঠ না করেন তাহলে কি হবে? অর্থে পরিবর্তন হয়ে যাবে। আর যখন অর্থের পরিবর্তন হয়ে যাবে তখন আপনি যে কাজের জন্য, যে নিয়তে আপনি পাঠ করছেন, এটা সম্পূর্ণ কাজ করবে না। কোরআন সহি শুদ্ধ থাকার পাশাপাশি আপনার হালাল খানা এটাও জরুরি। আপনি যে মুখ দিয়ে আয়াতুল কুরসি পাঠ করলেন, অন্যান্য গুরুত্বপূর্ণ সূরা আয়াত পাঠ করলেন, সেই মুখের মধ্যে আপনার হারাম খাবার প্রবেশ করে, মিথ্যা এই মুখ থেকে বের হয়। সেই ক্ষেত্রে আপনার যে এই আমলটা আপনি করলেন, এই কাজ কাজে আসার জন্য এটা একটা বাধাগ্রস্ত হয়ে দাঁড়াবে। তাইলে এই যে আমলগুলোর কথা বললাম, এগুলো কাজ করার জন্য প্রথম কি লাগবে? সহি শুদ্ধ লাগবে আপনার তেলাওয়াত। আপনার কোরআন তেলাওয়াত সহি শুদ্ধ থাকা জরুরি। দ্বিতীয় নম্বরে কি? আপনার শরীরের মধ্যে যে খানা প্রবেশ করে এগুলা হালাল হতে হবে। তাহলে ইনশাআল্লাহ আপনি এই সূরাগুলোর যে ফজিলত আপনি পাবেন, অন্যথায় কেউ কম পাবেন, কেউ বেশি পাবেন, এই অবস্থায় চলতে থাকবে। আলহামদুলিল্লাহ, আমি আয়াতুল কুরসি আপনাদের সামনে পাঠ করছি। তাহলে আমরা প্রতি ফরজ নামাজের পরে কি শুনেছি? আয়াতুল কুরসি পাঠ করব। আয়াতুল কুরসি আমরা শুনি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
আমরা আয়াতুল কুরসি শুনলাম, যেটি আমরা প্রতি ফরজ নামাজের পরে তেলাওয়াত করব ইনশাআল্লাহ। এছাড়াও শরীর বন্ধের জন্য আমরা আয়াতুল কুরসি পড়ে আমাদের সারা শরীরে ফুৎকার দিতে পারি। সূরা বাকারার শেষ দুই আয়াত যেটি আমরা বললাম যে রাতে ঘুমানোর আগে আমরা এই দুটি আয়াত পাঠ করে তারপরে ঘুমাবো ইনশাআল্লাহ। আমাদের ঘুমের মধ্যে পরিতৃপ্তি আসবে, শান্তি আসবে, মাথা গরম হবে না। ফজরের আগে সুন্দরভাবে পরিতৃপ্তি ঘুম নিয়ে, পরিতৃপ্তি একটা ঘুম হওয়ার পরে শান্ত মন নিয়ে আমরা ফজরের আগে উঠতে পারব। সূরা বাকারার শেষ দুই আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل إصرا كما حملته على الذين من قبلنا ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ পবিত্র কালামুল্লাহ শরীফের সর্ববৃহৎ সূরা, খুবই ফজিলতপূর্ণ সূরা, এই সূরার আরেকটা বৈশিষ্ট্য, অর্থাৎ সূরা বাকারার আরেকটি বৈশিষ্ট্য, যদি কোনো বাসা বাড়ি অফিস হোক, সেখানে যদি জিন বা খারাপ কিছুর উৎপাত থাকে, তাহলে যদি সেখানে নিয়মিত সূরাতুল বাকারা পাঠ করা হয়, তাহলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা বাকারা তেলাওয়াতের ওসিলায়, সূরা বাকারার ফজিলতে আল্লাহ পাক রব্বুল আলামিন সেইখান থেকে জিন, দুষ্টু যে সমস্ত প্রাদুর্ভাব থাকে সেগুলো থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করবেন। সুবহানাল্লাহ। আসলে কোরআনের মধ্যেই কিন্তু, কোরআতে কোরআনের আয়াতের মধ্যেই কিন্তু আমার আপনার জীবনের সমস্যাগুলো কিভাবে সমাধান হবে এগুলা রয়েছে। আমাদের জানা দরকার। আমাদের যে সমস্ত হাক্কানি ওলামায়ে কেরাম রয়েছে তাদের কাছ থেকে আমরা কোরআনের বিভিন্ন আয়াতে যে কি উপকারিতা এগুলো জেনে আমরা আমল করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআন সহিশুদ্ধভাবে তেলাওয়াত করার এবং কোরআন বোঝার মতো তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সকলের কাছে দোয়া চেয়ে সকলের জন্য দোয়া করে সংক্ষিপ্ত আলোচনা এবং কোরআন তেলাওয়াত এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।